এই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এখন দেখেন একটা তামাকের ভুঁই পাওয়ার টিলার দিয়ে চষা হয়েছে। এখন গাছের গোড়ায় মাটি টেনে দেওয়া হচ্ছে। ফার্মাসি দিয়ে গাড়ি দিয়ে চষার পরবর্তীতে গাছের গোড়ায় কোদাল দিয়ে মাটি টেনে দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে এই প্রক্রিয়াটা করা হয়। এই তামাকটার বয়স এক মাস কি এরকম কি একদিন কম আছে। দেখেন এইভাবে কোদাল দিয়ে মাটি দিতে হয় গাছের গোড়ায়। গাছের গোড়ায় মাটি দেওয়ার উপকারিতা, গাছ কখনো হেলে যায় না, গাছ সোজা সোজা থাকে এবং কি পানি দেওয়ার ক্ষেত্রেও ভালো হয়, নাল মতন হয়। এই জন্যই এই প্রক্রিয়াটা করতে হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন কোনভাবে কি করতে হয়।